ঝড়ের রাতে কোনো গ্রামে যাওয়ার সিদ্ধান্ত যে কতটা ভুল তা রুদ্র বুঝতে পেরেছিল ঠিক তখনই, যখন তার গাড়ি থেমে গিয়েছিল এক বিস্মৃত কুয়াশাচ্ছন্ন রাস্তায়। চাঁদের আলো নেই, কেবল বিদ্যুতের ঝলকানি ভেসে আসছিল। চারপাশে ভাঙাচোরা গাছ আর পাথর খচিত রাস্তা ছিল। আর মাত্র এক রাত, তারপরেই। মনে মনে নিজেকে সাহস দিল রুদ্র। তার সামনে দাঁড়িয়ে থাকা পুরনো বিশাল বাড়িটা একসময় নাকি কোনো এক জমিদারের ছিল। এখন তা ফেলে রাখা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেখানে শোনা যায় রাতের পর রাত কান্নার শব্দ। গ্রামের প্রবীণ মোড়লমশাই রুদ্রকে বারণ করে দিয়েছিল।
ওই বাড়িতে একদম যাবে না রুদ্র। ওই বাড়িতে কারা থাকে তা এখনো কেউ জানে না। শুধু জানা যায় ওই বাড়িতে যারাই যায় তারাই আর কখনো ফিরে আসে না। বুঝতে পারলে? কখনো যেও না।
কিন্তু রুদ্রের মন কৌতূহলে ভরা। সে সাহিত্যে নাম করতে চায়। এমন এক ভুতুড়ে অভিজ্ঞতা নিয়ে একটা বই লিখতে পারলেই ব্যাস, তার ভাগ্য বদলে যেতে পারে। ভাঙা দরজাটা ঠেলে সে ভিতরে ঢুকল। শুধু হাওয়ার ঝাপটায় দরজার কড়কড় করে শব্দ হচ্ছিল না, মনে হচ্ছিল যেন কেউ ভিতর থেকে ঠেলে দরজাটা বন্ধ করতে চাইছিল। রুদ্র টর্চ জ্বালালো। ধুলোর আস্তরণে ঢাকা বিশাল সিঁড়ি, ছাদের ফাঁকে পোকামাকড়ের ছায়া আর দেওয়ালে অদ্ভুত সব পুরনো ছবির ফ্রেম। সব মিলিয়ে মনে হচ্ছিল ওখানে যেন সময় থমকে গিয়েছে। একটা ছবি রুদ্রর দৃষ্টি আকর্ষণ করল। একটা কিশোরী মেয়ে, বয়স হয়তো 16 কি 17 হবে, লাল শাড়িতে, বড় বড় চোখ, বিষণ্ণ চাহনি। ছবিটার নিচে একটা নাম লেখা ছিল, মাধবী। কেমন একটা শিরশিরে ঠান্ডা অনুভব করল রুদ্র। অদ্ভুতভাবে ছবিটার দিকে তাকিয়ে থাকতে থাকতেই বাতাসের স্রোত বাড়ল। ছাদের কোথাও যেন কারোর করুণ গলায় বিলাপ শোনা যাচ্ছিল। রুদ্র এক পা এক পা করে ভিতরে যেতে লাগলো। রুদ্রের কানে আবার ভেসে এলো সেই কান্নার শব্দ। খুব মৃদু এই আওয়াজ যেন কোনো অন্য জগৎ থেকে আসছে। সে টর্চের আলোয় সামনে এগিয়ে গেল। একটা বিশাল হলরুমের সামনে দাঁড়িয়ে পড়ল। ভিতরে বহু পুরনো আসবাবপত্র এলোমেলো হয়ে পড়ে আছে, সব কিছুতেই ধুলো জমে আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে একটা ছোট পিয়ানো এখনও পরিষ্কার। রুদ্র এগিয়ে গিয়ে পিয়ানোর ওপরে হাত রাখল। সেই মুহূর্তে হাওয়ার একটা দমকা ঝাপটা এসে মোমবাতির মতন টর্চের আলোটা দপ করে নিভিয়ে দিল। কিন্তু টর্চটাকে একভাবে ধরে রাখল রুদ্র। পিয়ানোর ওপর একটা পুরনো চিঠি ছিল। কাঁপা কাঁপা হাতে রুদ্র চিঠিটা খুলল। মাধবী, আমি তোমায় কথা দিয়েছিলাম যে আমি ফিরে আসব, কিন্তু আমার ভাগ্য আমায় থামিয়ে দিল। তোমার অপেক্ষার আর অবসান কোনোদিনও হবে না, আমাকে ক্ষমা করে দিও। রুদ্রের হাত ঠান্ডা হয়ে গেল। রুদ্র তখন মনে মনে ভাবল, কে লিখেছিল এই চিঠিটা? মাধবীর প্রেমিক? ঠিক তখনই পিয়ানোর ছায়ায় একটা সাদা ছায়া দেখা গেল। রুদ্র পিছিয়ে গেল আতঙ্কে। ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হলো। একটা মেয়ে লাল শাড়িতে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চোখের কোণায় তার বিষাদের ছায়া। হঠাৎ সেই ছায়ামূর্তিটি কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
তো তুমি তুমি আমার সিরাজ তো? তুমি ফিরে এসেছো? বলো না, তুমিই আমার সিরাজ তো? বলো না, বলছো না কেন? বলো।
এই কথাটা শুনে রুদ্র ভয়ে আতঙ্কে বলে উঠল,
তুমি কে?
তার উত্তরে ছায়ামূর্তিটা বলল,
তুমি আমার সিরাজ নও? তাহলে কে তুমি?
রুদ্র ভয়ে ভয়ে বলল,
আমি রুদ্র। আমি একজন কবি। আমি আমার নতুন একটা বই লিখতে চাই। সেই বইয়ের কিছু গল্প জোগাড় করার জন্য আমি কিছুদিন এই গ্রামে ঘুরতে এসেছি।
ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম আমার সিরাজ এসেছে বোধহয়। আমি মাধবী।
নামটা শোনার পরেই রুদ্র ভয়ে আঁতকে উঠল। সে সেই ছবিতে দেখেছিল যে ছবির নিচে লেখা আছে মাধবী, তাহলে কি এটা সেই মাধবীরই প্রেতাত্মা? মাধবীর আত্মা রুদ্রকে স্পর্শ করল না, বরং সে হাত বাড়িয়ে রুদ্রকে ইশারায় দেখালো একটা গোপন দরজা। সেই দরজাটা ধীরে ধীরে খুলে রুদ্র ভিতরে গেল। সেখানে গিয়ে দেখতে পেল একটা পুরনো ডায়েরি। ডায়েরির পাতাগুলোতে লেখা ছিল জমিদার বাড়ির কাহিনী। মাধবী ছিল জমিদারের কন্যা। তার প্রেম হয়েছিল একজন সাধারণ মুসলিম ছেলের সাথে। দুই ভিন্ন জগতের প্রেম সমাজ কোনোদিনও মেনে নেয় না। জমিদার রেগে গিয়ে মাধবীকে এই বাড়ির এক ঘরে বন্দি করে দেয় আর ছেলেটিকে মেরে ফেলে। মাধবী অপেক্ষা করেছিল দিনরাত জানলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে। একদিন প্রেমিক না আসার যন্ত্রণায় সে সেই ঘরেই আত্মহত্যা করে। তারপর থেকেই প্রতি রাতে মাধবীর আত্মা জানলার পাশে বসে প্রেমিকের ফেরার অপেক্ষা করত, আর যেই এই বাড়িতে আসতো তাকেই সে নিজের কথা জানাতে চাইতো। সে চায় কেউ তাকে মুক্তি দিক, কিন্তু সে মুক্তি পায় না আজও অবধি। রুদ্রর হাত ঠান্ডা হয়ে গিয়েছিল।
সে সেই ডায়েরিটার শেষ পাতায় দেখল, যদি কেউ আমার কথা বিশ্বাস করে আমাকে ভালোবেসে সম্মান দেয়, তবে হয়তো আমি মুক্তি পাব। মাধবী রুদ্রের সামনে এসে দাঁড়ালো, তার চোখে প্রার্থনার মতো এক অনুরোধ। রুদ্র চুপচাপ হাঁটু গেড়ে বসলো আর মাধবীর ছবির সামনে বসে সে মাথা নিচু করে বলল,
মাধবী, তোমার ভালোবাসা সত্যি ছিল, তুমি এখন থেকে মুক্ত।
হঠাৎ তারপর এক দমকা বাতাস বইল। হঠাৎ করে পুরো বাড়িটা যেন কেঁপে উঠল। মাধবীর মুখে একটা মৃদু হাসি ফুটল। তার শরীর আলোর কণায় ভেঙে ভেঙে হারিয়ে যেতে লাগলো। যাওয়ার আগে সে শুধু ফিসফিস করে বলে গেল, ধন্যবাদ। রুদ্র যখন পরের দিন সকালে গ্রামে ফিরল, সকলে অবাক হয়ে দেখল তার মুখে এক আলাদা শান্তির ছাপ। ঠাকুরদা কাছে এসে বললেন,
তুই কি দেখেছিস রে?
রুদ্র শুধু বলল,
আমি এক প্রেমের কঠোর অপেক্ষার অবসান ঘটিয়ে এসেছি, একজনকে চির মুক্তি দিয়ে ফিরে এসেছি।
রুদ্র যখন তার বাড়ির দিকে রওনা হচ্ছিল, তখন তার মনে হচ্ছিল কিছু যেন একটা অস্বাভাবিক। সে একবার পিছন ঘুরে দেখে সেই জমিদার বাড়িটির দিকে। তার হাতের মুঠোয় তখনও মাধবীর সেই চিঠিটা ছিল, কিন্তু এখন সেটা নতুন করে লেখা হয়ে গেছে।
সিরাজ, তুমি এবার সত্যি ফিরে এলে? চলো, এবার আর কেউ আমাদের আলাদা করতে পারবে না।
চিঠিটা পড়ে রুদ্রর শরীর ভারী হয়ে এলো। তার মাথায় ছিল একটা পুরনো কাটার দাগ, সিরাজের সেই দাগ যা মারা যাওয়ার আগে মার খাওয়ার জন্য তার কপালে সৃষ্টি হয়েছিল। রুদ্র বুঝতে পারল মাধবী তাকে চিনতে ভুল করেনি, সে আসলেই সিরাজের পুনর্জন্ম। আর এই গ্রাম, এই বাড়ি তার নিজের অতীত, যা সে আগের দিনগুলোয় শুনেছিল, অর্থাৎ সিরাজের ঘটনা, তা নিজেরই পুনর্জন্মের কাহিনী। তা তার নিজেরই পুনর্জন্মের কাহিনী, সত্যিকারের পুনর্জন্মের কাহিনী।
তা তার নিজেরই পুনর্জন্মের কাহিনী, সত্যিকারের পুনর্জন্মের কাহিনী।